বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় আসসালামু আলাইকুম।
আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন।
আশা করি রহমতে সবাই ভালো আছেন।
আজকের থাম্বনেইলে আজকের
আজকের থাম্বনেইলে দেখেছেন আজকের
আলোচনাটা হবে অনুরোধের আসর।
আলোচনা অনুরোধের আসর, অর্থাৎ কয়েকজন মেসেজ দিয়েছেন যে
অর্থাৎ কয়েকজন ভাই আমাকে মেসেজ দিয়েছেন যে ওনাদের আলোচিত শেয়ারগুলো আলোচনা করা হয় না।
আলোচিত শেয়ারগুলো আলোচনা করা হয় না।
আজকে
আজকে
সেখান থেকেই কয়েকটা শেয়ার, 10টা শেয়ার আজকে আলোচনা করব।
সেখানে কয়েকটা শেয়ার আজকে আলোচনা করব,
আমার ভিডিও যেন বড় না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখবো।
সেদিকেও
আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো শুধুমাত্র একটু বলে যাওয়ার চেষ্টা করব।
শুধু বলে যাওয়ার চেষ্টা করব।
আশা করি ততক্ষণ আমার সঙ্গে থাকবেন।
ততক্ষণ আমার সঙ্গে থাকবেন,
সেই সাথে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাদের কাছে বিনীত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তো চলুন আলোচনা শুরু করা যাক।
আলোচনা শুরু করা যাক।
আজকের প্রথমেই আলোচনার শুরুতেই আজকের মার্কেটের অল্প একটু পর্যালোচনা।
আজকে মার্কেটে
আপনারা দেখেছেন 155টা শেয়ার ঊর্ধ্বমুখী আর 196টা ডিক্লাইন্ড, 62টা আনচেঞ্জড।
155 196 টাকা 62টা আনচেঞ্জ।
শেয়ারের লেনদেন গতকালকের থেকে কমেছে।
শেয়ারের লেনদেন কালকের থেকে কমেছে।
ট্রেড ভ্যালুর দিক থেকে যদি আমরা দেখি 890 কোটি টাকার মতো, গতকালকে যেটা হয়েছিল
দিক থেকে যদি আমরা দেখি 90 কোটি টাকা, এটা 910।
910-11 কোটি। যাই হোক, আজকে মাইনাস কন্ট্রিবিউটরে যদি আমরা দেখি, ব্যাংক সেক্টরই বেশি।
যাই হোক, আজকে Bank বেশি, BRAC bank, bank, bank Asia bank, এগুলো মধ্যে রবি ছিল, তো অধিকাংশই ব্যাংক
Islami bank, BRAC bank, City bank, Eastern bank, bank Asia, South East bank, এগুলো। তার মধ্যে রবি ছিল। তো অধিকাংশই ব্যাংক। ইসলামী ব্যাংকই 3.58 কন্ট্রিবিউশন করছে নেগেটিভে। তো ব্যাংকের কারেকশনের জন্যই আজকে মূলত মাইনাস ফিগারে যাওয়া আপনারা দেখেছেন।
কারেকশন মাইনাস ফিগারে যাওয়া দেখেছেন।
আর লুজারের দিক থেকেও ব্যাংক বেশি।
থেকেও ব্যাংক
সেক্টর ওয়াইজ যদি আমরা দেখি তাও আমরা দেখবো যে লুজারের দিক থেকে ব্যাংক বেশি।
দিক থেকে
মাত্র 35টা ব্যাংকের মধ্যে 29টাই লুজার, আনচেঞ্জ ছিল
29টাই চেঞ্জ ছিল
5টা,
5টা
আর পজিটিভে গেইনারে 2টা ব্যাংক ছিল আর কি। যাই হোক, তো এই হলো
এই হলো
সার্বিক দিক।
সার্বিক,
বেসিক্যালি ফান্ডামেন্টাল যে কোম্পানিগুলো ছিল সেগুলোরই একটু দরপতন হয়েছে বা স্লো হয়েছে, যেটা বোঝা ব্যাংক কারেকশন হয়েছে, অন্যগুলো স্লো ছিল।
অন্যগুলো স্লো ছিল।
এই হচ্ছে সার্বিক পরিস্থিতি।
সার্বিক পরিস্থিতি
তো আজকে যে ইন্ডিভিজুয়াল যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করতে চাই, অনুরোধের যে শেয়ারগুলো ছিল, প্রথমেই যে শেয়ারটা ছিল সালভো কেমিক্যাল।
নিয়ে আলোচনা করতে চাই। যে শেয়ারটা সালভো,
সালভো কেমিক্যাল নিয়ে যদি আমরা আলোচনা করি, দেখেন আমি সরাসরি
আমি সরাসরি
স্টক নয়ে সালভো কেমিক্যালে যদি যাই,
কেমিক্যালে যদি যাই,
সালভো কেমিক্যাল, সালভো কেমিক্যাল এক ভাই জানছে, সালভো কেমিক্যাল শেয়ারটা অনেক লম্বা একটা কারেকশন দিয়েছে, কারেকশন দিয়ে এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে।
সালভো একটা কারেকশন করে দেওয়ানোর চেষ্টা করতেছে।
30শে জুলাই একটা আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছিল হিউজ ভলিউম নিয়ে, ভলিউম পাচ্ছে কেবল, অনেকটা ড্রাই হয়ে গেছিল ভলিউম, এখন ভলিউম আস্তে আস্তে পাচ্ছে।
সে জুলাই ভলিউম
তো উঠে তার নিজস্ব প্রাইস ধরে রাখতে পারে নাই।
প্রাইস ধরে রাখতে পারে না,
না পারার পিছনে কারণটা কি? না পারার পিছনে কারণ হলো ক্যাশ ডিভিডেন্ড তো খুব যে আহামরি কিছু দেয় তা না।
তার পিছনে আহামরি কিছু দেয় তা না।
5, 2003-এ, 2004-এ 2.5,
3-এ 2004 2.5
30শে জুন ক্লোজিং একটা শেয়ার।
ক্লোজিং একটা শেয়ার
অপেক্ষাকৃত ইপিএসগুলো কন্টিনিউ নেগেটিভের দিকে যাচ্ছে, খুব স্লো, 2005-এ 0.1 এরকম।
নেগেটিভ যাচ্ছে 0.1 এরকম।
তো এই ঊর্ধ্বমুখী বাজারে যেই সব শেয়ার আর বা যেসব কোম্পানি খুব ভালো রানিং অবস্থায় নাই, তারা খুব একটা গ্রোথ পাচ্ছে না।
যেই সব শেয়ার রানিং অবস্থায় তারা খুব একটা গ্রোথ
আর এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হলো ডিরেক্টর হোল্ডিং মাত্র 25.18, জনগণের কাছে আছে হলো 69.23%।
25.18 9.20
মেজর ভাগটাই জনগণের উপর দেওয়া আছে। যে কোম্পানি, আমি যেটুকু বুঝি, যে কোম্পানির ডিরেক্টর হোল্ডিং অপেক্ষাকৃত কম, তাদের
হোল্ডিং তাদের
কোম্পানিতে আগ্রহ অপেক্ষাকৃত কম মনে হয় বা ডিভিডেন্ডও তারা একটু কম দেয়।
কম, তারা একটু
ডাইরেক্টর হোল্ডিং সাধারণত যারা বেশি থাকে দেখবেন যে ক্যাশ ডিভিডেন্ড বেশি দেয়, যেন তাদের ঘরে বেশি টাকা যায়।
বেশি থাকে তাদের ঘরে।
এই হচ্ছে বাংলা বুদ্ধির অ্যানালাইসিস।
বাংলা
আমরা সহজ,
আমরা সহজ সরলভাবে এটা অ্যানালাইসিস করতে পারি। অতএব যেখানে ভালো ভালো কোম্পানি আছে, ডিভিডেন্ড ইল্ড যাদের অনেক চমৎকার, ডিভিডেন্ড ইল্ড পয়েন্ট তার মানে 1,
তার মানে 1% না। তো অতএব এইদিকে আপনাদের ভাই নজর দেওয়ার দরকারটা কি, আরও তো কোম্পানি আছে।
আরও তো কোম্পানি আছে।
যাই হোক, তারপরে যদি আসি একমি ল্যাব, একমি ল্যাব নিয়ে দেখতেছিলাম, একমি ল্যাব যদি দেখি, একমি ল্যাব অত্যন্ত ভালো একটা কোম্পানি এবং ভালো ক্যাশ ডিভিডেন্ড দেয়।
যাই হোক, যদি দেখি একটা কোম্পানি এবং ক্যাশ ডিভিডেন্ড দেয়
দেখেন এটা ভালো, 30, 33, 35, 2024-ও 33 দিয়েছে।
দিয়েছে,
ইপিএস এর গ্রোথ অপেক্ষাকৃত কন্টিনিউ ভালো। জুন ক্লোজিং শেয়ার দেখেন 24, থার্ড কোয়ার্টারে যদি আমরা দেখি 23, 24, 25ও থার্ড কোয়ার্টারে পজিটিভ শো করতেছে।
জুন ক্লোজিং দেখেন 25 পজিটিভ শো করতেছে। নাভ অত্যন্ত চমৎকার, অত্যন্ত
নাভ খুব ভালো, এনএভি খুব ভালো।
নাভ খুব ভালো, এনএভি খুব ভালো,
নেট অ্যাসেট ভ্যালু আমরা যদি দেখি, জাস্ট একটু গ্রাফটা একটু দেখতে চাই, দেখেন চমৎকার 123, 120, 121, তার মানে ভালো পার শেয়ার, এটা চমৎকার।
একটু দেখতে চাই, দেখ ভালো তার শেয়ার চমৎকার।
এনএভি থেকে কম মূল্য এখনো আছে।
মূল্য
অনেক বাজারে, আমাদের এই বাজারে অনেক কোম্পানি আছে যার এনএভি থেকে ট্রেড প্রাইস অনেক বেশি প্রাইসের লেনদেন হচ্ছে, সেই তুলনায় একমি ল্যাব এখন পর্যন্ত কম, অনেক কম।
এই বাজারে অনেক কোম্পানি আছে এনএভি থেকে প্রাইস লেনদেন হচ্ছে, তুলনায় এখন পর্যন্ত কম, অনেক
সেই হিসাবে এর প্রাইস অনেক বেশি, আরও অনেক দূর যাওয়ার গেলেও আশ্চর্য হওয়ার কিছু নাই।
অনেক বেশি, অনেক দূর আশ্চর্য
আমরা যদি একটু গ্রাফটা দেখি, একটা লম্বা কারেকশনের মধ্যে তো আছে, তার ফুল প্রাইসই ছিল,
যদি একটু গ্রাফ ফোর প্রাইসই ছিল 85 টাকার মতো, এরপরে একটু ফোর প্রাইস উঠে যাওয়ার পরে নিচে আসছিল, জুন 24-এ 12 জুনে আসছিল, এখানে প্রায় 62 টাকার মতো আসছিল, পরে
আবার কারেকশন দিয়েছে, 92 টাকা উঠেছিল সেপ্টেম্বরের 24 তারিখের দিকে।
92 টাকা উঠেছিল,
এরপরে কারেকশন দিয়ে আবার মে মাসের 25 তারিখ থেকে ঊর্ধ্বমুখী প্রবণতায় যাওয়ার চেষ্টা করতেছে।
24 কারেকশন দেওয়ার চেষ্টা করতেছে।
চমৎকারভাবে এখানে যাওয়ার পরে দেখেন এখানে এ পর্যন্ত গেছে, গিয়ে একটা কারেকশন দিয়ে আবার উপর দিকে যাওয়ার চেষ্টা করতেছে।
এখানে যাওয়ার পরে যাওয়ার চেষ্টা
চমৎকার, এটা আরো উপরের দিকে যাবে ইনশাল্লাহ আশা করা যায়। যাদের আছে তারা হোল্ড করতে পারেন।
তারা হোল্ড করতে পারে।
আর পরে যে শেয়ারটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো সোনালী পেপার।
হলো
দেখেন সোনালী পেপার আজকে ভালো একটা
সোনালী ভালো একটা ভলিউম ক্রিয়েট করেছে। হ্যাঁ, দেখেন সোনালী পেপার সে ভালো একটা ভলিউম ক্রিয়েট করেছে, লম্বা একটা কারেকশন শেষে
কত দূর থেকে আসছে দেখেন, এই কারেকশন শেষে, লম্বা একটা কারেকশন শেষে সে এখন ঊর্ধ্বমুখী প্রবণতায় যাওয়ার চেষ্টা করতেছে।
যাওয়ার চেষ্টা করতেছে।
আর এর যদি আমরা
আর আমরা
থার্ড কোয়ার্টার বা সেকেন্ড কোয়ার্টার দেখেন পজিটিভ,
কোয়ার্টার দেখেন পজিটিভ
2023-এ যা ছিল তার থেকে 24-এ বেশ ভালো এবং অনেকখানি রিকভারি করে এসছে।
রিকভারি করে এসছে, থার্ড কোয়ার্টারেও তাই
এবং থার্ড কোয়ার্টারেও তাই, যেখানে 2024-এ ছিল -3.6, এখন প্লাস, তার মানে 3.6কে কাভার করে 1.05-এ আসছে, অতএব 4.65 পজিটিভ করেছে।
3.6 এখন প্লাস 0.05-এ আসছে,
এটা একটা বিশাল ব্যাপার, ভালো গ্রোথের ইন্ডিকেশন।
পজিটিভ ব্যাপার, গ্রোথের।
আর এখানে ডিভিডেন্ড ভালো দেয়, 40% cash dividend,
আর ডিভিডেন্ড 40% cash dividend,
40% cash dividend এর আগেও দিয়েছে, আজকেও দিয়েছে। ডিভিডেন্ড ইল্ড চমৎকার, 40% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে ইনস্টিটিউট হোল্ডিং ভালো, ডিরেক্টর হোল্ডিং ভালো, ইনস্টিটিউট আরও ভালো হলে আরও ভালো হতো।
yield চমৎকার, ক্যাশ ডিভিডেন্ড দিয়ে ভালো, ডিরেক্টর হোল্ডিং ভালো,
যাই হোক, ডিরেক্টর হোল্ডিং 67.51।
হলে আরো ভালো, 67.51।
তো যেহেতু ক্যাশ ডিভিডেন্ড ভালো ভালো করতেছে, ডিরেক্টর হোল্ডিং ভালো, ইনস্টিটিউট হোল্ডিং জুনেরটা, যদিও জুলাইয়েরটা এখনো পর্যন্ত এটা পাবলিশড হয়নি, খারাপ না।
যেহেতু ক্যাশ ডিভিডেন্ড ভালো করতেছে, ইনস্টিটিউট পর্যন্ত এটা পাবলিশ খারাপ না,
ডাইরেক্টরের কাছে মাত্র 86 লক্ষ শেয়ার আছে, চিন্তা ভাবনা করা যেতে পারে।
86 লক্ষ চিন্তা করা যেতে পারে, খুব একটা
লো পেইড খুব একটা বেশি ফান্ডামেন্টালি অপেক্ষাকৃত
আজকে কিন্তু কম মূল্যের share,
কম মূল্যের share. Paid up capital 33 কোটি টাকা, মার্কেট ক্যাপ অনেক বেশি, অথরাইজড ক্যাপিটাল 50।
কোটি টাকা অথরাইজড
যাই হোক, পেইড আপ ক্যাপিটাল 33 কোটি।
ক্যাপিটাল থাকে,
অতএব এটা যারা হোল্ডে রাখতে চান তারা
হোল্ডে রাখতে চান তারা
এটা নজরে রাখতে পারেন।
নজরে রাখতে পারেন।
তারপরে যে শেয়ারটা নিয়ে আলোচনা করব হক্কানি পুল।
আলোচনা করবো হক্কানি।
দেখেন হক্কানি পুল
দেখেন হক্কানি ফুল
পেপার এন্ড প্রিন্টিং এর
পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে
আমরা যদি দেখি
আমরা যদি
হক্কানিটা, এটাও আজকে যতটুকু জানি ভালো করেছে, হক্কানি পুল ভালো করেছে।
হক্কানিটা এটাও যতটুকু জানি ভালো করেছে, ভালো করেছে।
Hakkani pool director holding 47, government কাছে না, ইনস্টিটিউটের কাছে 9.67।
holding 47, government 9 পয়েন্ট
গত মাসেই বেশ ভালো পরিমাণ ইনস্টিটিউট বাই করেছে।
পরিমাণ বাই করেছে।
আর
আর
লাস্ট 3 কোয়ার্টারে 0.3 পার শেয়ার, এটাও রিকভারি করেছে, মাইনাসে ছিল, ওটা রিকভারি করেছে।
ছিল ওটা রিকভারি করেছে।
জুন ক্লোজিং এর শেয়ার হক্কানি পুলের গ্রাফটা যদি আমরা দেখি, গ্রাফ থেকেও ফান্ডামেন্টালি থেকেও গ্রাফটা অনেক ভালো শো করতেছে।
ক্লোজিং এর শেয়ার যদি আমরা দেখি থেকেও গ্রাফটা অনেক ভালো শো করছে,
এখান থেকে আজকে একটা ভালো ভলিউম নিয়ে উপর দিকে যাচ্ছে।
নিয়ে উপর দিকে যাচ্ছে।
হক্কানি পুল এখানে একটা রেজিস্ট্যান্স ফেল করতেছে, 71 টাকা একটা রেজিস্ট্যান্স আছে।
হক্কানি
যদি এই রেজিস্ট্যান্সটা আগামী দু একদিনে যদি উপর দিকে ঊর্ধ্বমুখী প্রবণতায় যায় তাহলে আরো ভালো কিছু একটা করবে বলে আশা করা যায়।
যদি এই রেজিস্ট্যান্স যায় তাহলে হবে বলে আশা করা যায়,
76, 75, 76-এ গিয়ে থামতে পারে।
ঘুরে গিয়ে থামতে পারে।
অতএব যাদের কাছে হোল্ডিং আছে রাখতে পারেন।
অতএব যাদের কাছে হোল্ডিং আছে রাখতে পারেন।
ভলিউম খুব চমৎকার ভলিউম করছে আজকে।
করছে আজকে,
যদি গত আরো দু একদিন আগে ইনভেস্ট করা যেত তাহলে ভালো হতো। তারপরেও দেখতে পরের দিন দেখেন কনফার্মেশন দেয় কিনা, যদি দেয় তাহলে এটাও ওয়াচ লিস্টে রাখতে পারেন।
তাহলে ভালো হতো, এটাও লিস্টে রাখতে পারেন।
পরের যে শেয়ারটা নিয়ে আলোচনা করব,
পরের যে নিয়ে আলোচনা করব
জানতে চাইছে Magura Plex, Magura Plex, Magura Plex
Magura flex, Magura flex, Magura flex
graph বলতেছে চমৎকারভাবে ওপর দিকে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে।
জন্য প্রস্তুত নিচ্ছে।
গ্রাফ খুব ভালো।
গ্রাফ খুব ভালো।
ফান্ডামেন্টালি যদি দেখি মাগুরা প্লেক্স ক্যাশ ডিভিডেন্ড ভালোই দেয়, 23-এ 8 আর 12, 24-এ 14%,
যদি দেখি মাগুরা ফ্লেক্স ভালোই দেয়, 8 আর 12 20 14%,
আর ডাইরেক্টর 45.81, ইনস্টিটিউট 7.32।
আর 55.8
জুলাইয়ে ইনস্টিটিউট কিছু বিক্রি করে দিছে দেখা যাচ্ছে।
দিছে দেখা যাচ্ছে
আচ্ছা, 46.87 আছে পাবলিকের কাছে।
আছে পাবলিকের কাছে।
অ্যাভারেজ ভলিউম 180 দিনের অ্যাভারেজ ভলিউম 2,76,000, সে তুলনায় আজকে ভালো একটা লেনদেন হয়েছে, গত দিনও হয়েছে, তার আগের দিনও হয়েছে।
ভলিউম 76,000, ভালো একটা লেনদেন হয়েছে। তারা
অতএব নজরে রাখার মতো শেয়ার, গ্রাফ বলতেছে সে আরো একটু উপরে যাবে।
আরো আপাতত
আপাতত খারাপ না।
খারাপ না।
প্রিন্টিং এর জগতে আল্লাহর অপেক্ষাকৃত লো পেইড
প্রিন্টিংয়ের জগতে তো লো পেইড
আপ, অতএব এটা নজরে রাখা যায়।
আপ নজরে রাখা যায়।
পেইড আপ ক্যাপিটাল মাত্র 30 কোটি, অতএব
মাত্র 30 কোটি, অতএব
প্রিন্টিং এর সবগুলোর মধ্যে মনে হয় এটাই কম।
মনে হয় এটাই কম।
তো মাগুরা প্লেস খারাপ না, যারা ইনভেস্ট করতে চান 100 বা 105-এর দিকেই যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনভেস্ট করতে চান 100 বা ইনশাল্লাহ আশা করা যায়।
যেহেতু এটা অনেক লম্বা একটা কারেকশন দিয়েছে, নিশ্চিন্তে যে শেয়ারগুলো লম্বা প্রায় 1-1.5 বছর হলো কারেকশন দিয়েছে, দেখেন জুলাই 24-এর থেকে আসতেছে, তারও উপর থেকে আসতেছে, কন্টিনিউ মাইনাস হয়ে আসতেছে আসতেছে, এইগুলো তো উপর যেতে হবে, এগুলো উপরে না গেলে তো মার্কেট উপর উঠবে না।
লম্বা একটা কারেকশন দিয়েছে, আসতেছে তো উপর
অতএব নিশ্চিন্তে এইসব গুলোতে মার্কেটের তো উপরে যেতে হবে।
নিশ্চিন্তে তো উপর
আর একদম যে খারাপ তা না, 1% 2% ক্যাশ ডিভিডেন্ড দেয় তা তো না, 10-14 এরকম দেয়, তো এটা খারাপ না।
ডিভিডেন্ড দেয় 10-14,
যারা যে ভাই জানতে চেয়েছেন উনি
এটা খারাপ না। যারা যেভাবে চেয়েছেন
খারাপ হবে না ভাই, ইনভেস্ট করে রাখতে পারেন।
ভাই ইনভেস্ট করে
তারপরে একদিন জানতে চাইছেন বিএসসি, ভাই বিএসসি নিয়ে গতকালকে আলাপ করেছি, এর আগেও কয়েকবার আলোচনা করেছি।
আলোচনা করেছি।
বিএসসি আজকেও ভালো করেছে, দেখেছেন গতকালকে আমি আলাপ করেছি বিএসসি আর স্কয়ার ফার্মা নিয়ে। তারপরেও এখানে দেখেন বিএসসি আজকে
তারপর বিএসসি আজকে
4 টাকা 90 পয়সা অফ হয়েছে, ভলিউমও ভালো।
90 পয়সা ভলিউম
বিএসসি আরও একটু ওপরে যাবে আশা করা যায়।
যাবে, কোথায় গিয়ে থামবে
কোথায় গিয়ে থামবে এটা তো আর গেস করা যায় না এই মার্কেটে।
করা যায় না,
তারপরেও আর নেক্সট পরবর্তী রেজিস্ট্যান্সটা কোথায় এটা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। 130-এর দিকে রেজিস্ট্যান্স আছে, 130-35-এ, 130-35-এ রেজিস্ট্যান্স আছে।
রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স আছে,
এর আগে আর কোনো রেজিস্ট্যান্স চোখে পড়তেছে না।
আর কোনো চোখে পড়ছে না।
অতএব
অতএব
24, 25, 30, 35-এ একটা রেজিস্ট্যান্স যদি আমরা 29, 30-এর দিকে যদি একটা রেজিস্ট্যান্স চিন্তা করতে পারি, যদি আমরা ইয়াতে দেখি, উইকলিতে দেখলে একটু মনে হয় ভালো বোঝা যাবে।
আমরা ইয়েতে দেখি একটু মনে হয় ভালো বোঝা যাবে। তাহলে
হ্যাঁ,
হ্যাঁ,
130, 32-এর দিকে একটা রেজিস্ট্যান্স আছে, ওইটা চিন্তা করা যেতে পারে। এর আগে আপাতত থামার কোনো লক্ষণ নাই, মানে এই প্রবাহ 133, 30, 33 বা 35 এদিক থেকে সে ঘুরে আসতে পারে, ঘুরে এসে কিছুটা স্থিমিত হয়ে এরপরে আবার ঊর্ধ্বমুখী হবে।
আমার কোনো লক্ষণ 35 সে ঘুরে তারপরে আবার ঊর্ধ্ব
আপাতত যেহেতু জুন ক্লোজিং শেয়ার এবং
ক্লোজিং শেয়ার এবং
প্রত্যেকটা ইপিএস সে ভালো করেছে, কন্টিনিউ ভালো করেছে, ডিভিডেন্ড ভালো দেয়, হ্যাঁ, ক্যাশ 25, 23, 25 এরকম দেয়।
প্রত্যেকটা কন্টিনিউ ডিভিডেন্ড ভালো দেয়, ক্যাশ 25 20
এবার আশা করা যায় আরও ভালো কিছু হবে।
ভালো, এইটা তো
এটা আপাতত অক্টোবরের আগ পর্যন্ত আমি আশা করি এটা ঊর্ধ্বমুখী প্রবণতাতেই থাকবে।
প্রবণতাতেই থাকবে।
DSSL। আচ্ছা, পরের শেয়ারটা যেটা জানতে চাচ্ছেন DSSL, মানে ড্রাগন
DSS মানে ড্রাগন,
বা ডিজেল যেটাকে বলে, অনেকে বলে এটাকে ডিজেল।
অনেকে বলে dragon And spinning limited,
আচ্ছা, Dragon sweater and spinning limited. দেখেন এটা একটা 1% ক্যাশ দিছিল।
এটা একটা 1% ক্যাশ দিছিল।
আচ্ছা,
আচ্ছা,
1% ক্যাশ দিছিল,
1% ক্যাশ দিছিল,
2% 2023-এ 1%, 23%।
23 1%।
ভাই যত যাই হোক, আমি এত কম ডিভিডেন্ড দেয় এই ধরনের শেয়ারগুলোতে আমি সাধারণত ইনভেস্ট করা পছন্দ করি না।
আমি এত ডিভিডেন্ড আমি সাধারণত
হ্যাঁ, এগুলো হয়তো একটা র্যালি করে মাঝে মাঝে, কিছুটা একটা র্যালি করে, কিছুটা র্যালি করে, বিভিন্ন কারণে এটা করে।
একটা র্যালি করে, একটা র্যালি করে, কিছুটা র্যালি বিভিন্ন কারণে।
এখানে দেখেন একটা র্যালি করেছে, ছোটখাটো একটা র্যালি করেছিল জুনের 23 তারিখ থেকে
একটা র্যালি জুনের 23 তারিখ থেকে
জুন 30-এর মধ্যে একটা 8 টাকা 50 থেকে 10 টাকায় গেছিলো।
30-এর মধ্যে একটা
এরপরে আবার 10 টাকা 30 থেকে একটা কালেকশন জোন ফেস করে 11 টাকা 30 পয়সা পর্যন্ত গেছিল।
টাকা 30 পয়সা পর্যন্ত গেছিল।
হ্যাঁ, এরকম আবার হয়তো কালেকশন করে একটা কিছু ঊর্ধ্বমুখী প্রবণতায় হয়তো যাবে।
প্রবণতায় হয়তো যাবে, ইনস্টিটিউট সেল করে দিছে, ডাইরেক্টের কাছে 30,
এখানে ইনস্টিটিউট সেল করে দিয়েছে, ডাইরেক্টরের কাছে 32%, হিউজ পরিমাণ শেয়ার, পাবলিকের কাছে 11 কোটি 26 লক্ষ শেয়ার, ইনস্টিটিউটের কাছে 3 কোটি শেয়ার, ডাইরেক্টরের কাছে 6 কোটি শেয়ার, অথবা তো কোটি ব্যাংকের শেয়ারের মতো হিউজ পরিমাণ শেয়ার।
কাছে 26 লক্ষ, কাছে 3 কোটি শেয়ার, ডাইরেক্টের কাছে
যাই হোক, এবং ডিভিডেন্ড অপেক্ষাকৃত কম, জুন ক্লোজিং শেয়ার।
যাই হোক অপেক্ষাকৃত
আমি সাধারণত এই ধরনের শেয়ারে ইনভেস্ট করাকে পছন্দ করি না।
করাকে পছন্দ করি না।
এরপরে যদি আসি স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মা ভাই গতকালকে স্কয়ার ফার্মা নিয়ে আলোচনা করেছি। স্কয়ার ফার্মা আজকে আর নতুন করে আলোচনা করতে চাই না।
স্কয়ার আলোচনা হয় না,
যারা বিএসসি এবং স্কয়ার ফার্মা এবং যমুনা অয়েল নিয়ে মনে হয় গতকালকে আলোচনা করেছি, যারা একটু কষ্ট করে ওই শেয়ার আলোচনাটা একটু যদি দেখে নেন তাহলে হবে।
স্কয়ার ফার্মা আলোচনা করেছি, একটু কষ্ট করে একটু যদি
Confidence cement,
confidence cement
confidence cement, confidence cement, cement দেখেন সিমেন্টের জগতে কনফিডেন্স সিমেন্টস খারাপ না, ক্যাশ ডিভিডেন্ড ভালোই দেয়, ডিভিডেন্ড ইল্ড ভালো।
খারাপ ক্যাশ ডিভিডেন্ড
আচ্ছা, ইনস্টিটিউট হোল্ডিং ভালো, ডাইরেক্টর হোল্ডিং ভালো।
ভালো, ডাইরেক্টর হোল্ডিং ভালো,
ইনস্টিটিউট হোল্ডিং ইনস্টিটিউটের কাছে আছে 3 কোটি 22 লাখ শেয়ার, জনগণের কাছে আছে 2 কোটি 79 লাখ শেয়ার।
2 কোটি 79 লাখ,
আচ্ছা, ডাইরেক্টরের কাছে 2 কোটি 62।
ডাইরেক্টরের কাছে 2 কোটি।
আমি কেন ভালো বলতেছি, এই যে দেখেন
কেন ভালো বলতেছি, দেখেন
ভালো ভলিউম দিয়ে লেনদেন হচ্ছে, ভলিউম ড্রাই হয়েছিল,
ভালো ভলিউম দিয়ে লেনদেন ড্রাই হয়েছিল,
এখন এটা পজিটিভলি আসার চেষ্টা করতেছে।
এখন
ভলিউম একদম লম্বা একটা সময়ে নভেম্বরের পর থেকে 24 পর থেকে একদম ড্রাই হয়েছিল।
একটা সময়
পুরাটাকে যদি আমরা কালেকশন জোন ধরে নেই তাহলে এখন কেবল মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে।
পুরাটাকে যদি কালেকশন করে নিই তারা দিয়ে ওঠার চেষ্টা করতেছে।
এই ধরনের শেয়ার আমরা
এই ধরনের
ওয়াচ লিস্টে অবশ্যই রাখবো।
লিস্টে অবশ্যই লিস্টে
ওয়াচ লিস্টে রেখে এই ধরনের শেয়ারই সাধারণত রাখতে হয়।
রাখতে দেখেন, এই ধরনের যেন নিশ্চিন্ত
দেখেন, এই ধরনের শেয়ার রাখতে হয় যেন নিশ্চিন্ত থাকা যায়। হ্যাঁ, পেইড আপ ক্যাপিটাল একটা সিমেন্ট কোম্পানিতে পেইড আপ ক্যাপিটাল 86 কোটি টাকা, হ্যাঁ, খুব বেশি না, মার্কেট ক্যাপিটাল 524 কোটি টাকা।
পেইড আপ ক্যাপিটাল 86 কোটি টাকা, 524 কোটি টাকা,
অতএব লং টার্ম এবং শর্ট টার্ম যদিও লোন আছে, কিছু রিজার্ভও আছে ভালো, তো ভালো ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং দিবে আশা করা যায়।
রিজার্ভও আছে ভালো, তো দিবে আসলে।
আর গ্রোথ যদিও থার্ড কোয়ার্টারে একটু মাইনাস, 0.12 মাইনাস, এগুলো ধর্তব্য বিষয় না, অল্প অল্প কিছু মাইনাস।
আর গ্রোথ ধর্তব্য বিষয় না, অল্প অল্প কিছু মাইনাস
তবে এখনকার যে মুভমেন্ট, সেই মুভমেন্ট অনুযায়ী আশা করা যায় এটা ঊর্ধ্বমুখী প্রবণতায় আছে এবং আরও ভালো কিছু যাবে, আরও ভালো কিছু যাবে।
অনুযায়ী আশা প্রবণতায় আছে এবং আরও ভালো কিছু যাবে। চোখ বন্ধ করে 67-68 টাকা পর্যন্ত নিশ্চিন্তে যাবে। যারা কিনেছেন তারা একটু হোল্ড করেন, আর যারা নতুন করে ইনভেস্ট করতে চাচ্ছেন তারা বিচার বিবেচনায় রাখতে পারেন।
বিচার
67 টাকার আগে কোনো রেজিস্ট্যান্স নাই। আর আমাদের লাস্ট 10 নম্বর যে শেয়ার সেটা হলো লাফার্জ হোলসিম,
একই কথাই ভাই, লাফার্জ হোলসিমও একই অবস্থায়। থার্ড কোয়ার্টার তোমরা এই লাফার্জ হোলসিম ভালোই দিয়েছে, খারাপ না।
ভালোই দিয়েছে।
আমরা যদি এখানে দেখি
এখানে দেখি লাফার্জ
লাফার্জ কয়েকদিন হলোই ভালো ভলিউম দিচ্ছিল, আজকে একটু কারেকশন মোডে আছে।
কারেকশন
কারেকশন মোড না, এটাকে আমি প্রফিট টেকিং বলতে পারি।
না, এটা
এবং
টেকিং বলতে পারি। এবং সেই সাথে যারা বিনিয়োগ করেন নাই তাদের জন্য একটা কেনার সুযোগ বলা যেতে পারে। হ্যাঁ, এই ধরনের শেয়ারগুলোতে
ক্লোজিং এর শেয়ার 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে গতবার, 10, এর আগে দিয়েছে 5% স্টক 5% ক্যাশ, 23-ও তাই 5-5-এ স্টক আর ক্যাশ দিয়েছে।
দিয়েছে, 5% ক্যাশ দিয়েছে,
Director holding 30%, institute holding 37.34%।
7.34
চমৎকার ইনস্টিটিউট কিনে নিয়ে বসে আছে, আমাদেরকে দিবে কিনা, পাবলিককে দিবে কিনা এটা একটা সন্দেহ।
কিনে নিয়ে বসে আছে কিনা এটা একটা সন্দেহ।
যাই হোক, আজকেও চমৎকার ভলিউম হচ্ছে 13,26,000 ভলিউম নিয়ে একটা ভালো, না এটা কনফিডেন্সের কথা বলতেছি আমি, দুঃখিত।
13,26,000 ভলিউম নিয়ে একটা ভালো বলতেছি, আমি দুঃখিত,
লাফার্জ নিয়ে কথা বলার কথা ছিল,
লাভ বলার কথা ছিল,
লাফার্জ তো ওপেন হয়েছিল। আচ্ছা যাই হোক, লাফার্জের কথাই বলতেছিলাম।
হয়েছিল, লাফার্জের কথাই বলতেছিলাম।
লাফার্জকে খুঁজে পেতে আমাদের খুব সময় লেগে গেল। যাই হোক, ডিভিডেন্ড ইল্ড চমৎকার, 19% ক্যাশ ডিভিডেন্ড। তাই তো বলি ক্যাশ ডিভিডেন্ড তো ভালো দেয়। 48, 50, 19, 19%, 2024-এ 19%,
48, 50, 19, 2024-এ 19%,
ইন্টেরিয়ামে মনে হয় 19% দিছিল, দুইটা মিলে 38% মেবি।
মিলে 38% মেবি।
যদিও একটু লার্জ ক্যাপের
ক্যাপের
পেড অফ ক্যাপিটাল একটু বেশি, 1161 কোটি, বড়,
1100 বড়
আপনারা জানেন। এটা দেখেন 21.40%, ফরেনের কাছে আছে 0.2, অর্থাৎ 98 লক্ষ শেয়ার আছে ফরেনের কাছে।
দশমিক শেয়ার আছে ফরেন
জনগণের কাছে 16 কোটি 38, ডিরেক্টরের কাছে 73 কোটি
16 কোটি 38, আছে 73 কোটি
89 লক্ষ শেয়ার।
89 লক্ষ।
আজকে
আজকে
একটু কারেকশন মোডে ছিল, একটু কারেকশন মোডে ছিল, যেটা কারেকশন দিয়েছে এটা প্রফিট টেকিং হিসাবে ধরতে পারি।
কারেকশন মোডে ছিল, কারেকশন
আর যারা বিনিয়োগ করেন নাই তারা বিনিয়োগে যেতে পারেন, খারাপ না।
তারা বিনিয়োগে যেতে পারে।
এই হলো আমাদের আজকের আলোচনার বিষয়।
এই হলো আজকের আলোচনার বিষয়।
তো জানি না আপনারা কতটুকু উপকৃত হবেন।
তো কতটুকু উপকৃত হবেন
তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অনুরোধ থাকলো সাবস্ক্রাইব
পরবর্তী ভিডিও নিয়ে আলোচনা করার আগে ততদিন ভালো থাকবেন।
আলোচনা করার আগে।
দোয়া দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।